আজকের এই আসরে আমি মাকে নিয়ে একটি গান গাইছি। আমরা সবাই মায়ের সন্তান। এখানে যারা আছে অনেকেই হয়তো মাকে হারিয়েছি। আমার মা আছেন, আমার মা অসুস্থ, অনেক অসুস্থ। বাবা মারা যাওয়ার পর থেকে মা আরো অসুস্থ হয়ে যাচ্ছে। তো এখানে যারা আছে, পৃথিবীর সকল মাকে এই মঞ্চ থেকে উৎসর্গ করছি। যাদের মা পৃথিবীতে এখনো বেঁচে আছেন, প্রতিটি সন্তান, আমি আপনার ভাই হিসেবে বা সন্তান বা বন্ধু হিসেবে বলছি, মাকে এবং বাবাকে কখনো কষ্ট দিবেন না। পৃথিবীর সর্বসুখের জায়গা আল্লাহর পরে যদি কোনো কিছু থেকে থাকে, মা এবং বাবা। এই দুটি মানুষকে আপনারা জীবন দিয়ে ভক্তি করবেন, দেখবেন পৃথিবীর সকল কষ্ট, দুঃখ, দুর্দশা মুহূর্তের মধ্যে মোচন হয়ে গেছে। তার বাস্তব প্রমাণ আমি একদম অজগ্রামে জন্মগ্রহণ করেছি, যেখানে কারেন্ট ছিল না, যেখানে এই পর্যন্ত বালু এবং কাদা, সেখান থেকে বেরিয়ে আজকে সারা বিশ্বের কাছে মনির খান হয়েছি, শুধুমাত্র মা বাবা এবং আমার গুরুজনদের দোয়া। আমার সামান্য চেষ্টা ছিল আর আপনাদের ভালোবাসা। সর্বপ্রথম মা বাবার দোয়া ছাড়া এখানে আসা কোনোভাবেই সম্ভব নয়। আমি দেখেছি যেদিন মায়ের পা সালাম করে আমি কোনো কাজে যাই, মা যদি আমার মাথায় হাত দিয়ে বলে, বাবা তুমি যাও, তোমার এই কাজটি হবে, পৃথিবীর কোনো শক্তি সেই কাজকে ফেরাতে পারে নাই। আমার জীবনে হয়েছে। প্রত্যেকটি সন্তানের প্রতি বলি, মায়ের পা ছুঁয়ে, যদি মা না থাকে, মনে মনে মায়ের পা নিজের মনের মধ্যে আঁকিয়ে মায়ের পাকে সালাম করে যে বলবেন যে আল্লাহ পাক এই কাজটি আমাকে দাও, মায়ের কসম করে বলছি সেই কাজ আপনার হবে। কারণ মায়ের উপর পৃথিবীতে বড় কোনো শক্তি আর নাই। এই জন্য মাকে নিয়ে যে গানটি গাচ্ছি, আমি পৃথিবীর সকল মাকে উৎসর্গ করছি এই গানটি। আমরা যেন সবাই মাকে যথাযথ ভক্তি করার তৌফিক দান করুক আল্লাহ আমাদের।